বঙ্গোপসাগরে আবার তৈরি হলো নিম্নচাপ অঞ্চল। কার্তিকেই রাজ্য জুড়ে রয়েছে শীতের আমেজ। ভোরের দিকে অনেক জায়গায় তাপমাত্রা নেমে গিয়েছে স্বাভাবিকের নিচে। বেলা বাড়লেও গরম লাগেনি। তবে আলিপুর আবহাওয়া দফতর বলছে, সংক্রান্তি থেকে রাজ্যের তাপমাত্রা কিছুটা বাড়বে, তাই এখনই শীত পড়ছে না বঙ্গে। আলিপুর হাওয়া অফিস বলছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। শ্রীলঙ্কা উপকূলের কাছে তা রয়েছে। ক্রমে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। তার প্রভাব আশেপাশের স্থলভাগে আপাতত পড়েনি। রাজ্যের উত্তর থেকে দক্ষিণের কোনো জেলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।